আমাদের ভিডিও দেখে একজন সম্মানিত মানুষ আমাদেরকে মন্তব্য করেছে এভাবে যে আপনি অতিরিক্ত কথা বলেন এবং পৃথিবীর সবকিছুই মনে হয় আপনি জানেন। মানে উনি কষ্ট পেয়ে কথাটা বলেছে। পরে ওনার প্রোফাইলে ঢুকে দেখলাম উনি আমাদের আইটেমের এই দোকানদার। তো মূলত পরবর্তী ইনভেস্টিগেশন করে বুঝতে পারলাম যে লোকটি হচ্ছে এক ধরনের মৃদু মানসিক রোগে আক্রান্ত, মানে উনি কষ্ট পাচ্ছে আমাদের এইসব কথাবার্তা দেখে। এবং তিনি আরেকদিন আরেকটা পোস্টে কমেন্ট দিয়েছে এভাবে যে হে ভাই কি অবস্থা, ঠকাই দেয়া দোকানদার, রোজার মাসে কেমন ব্যবসা করলেন? তো আমি তো সাধারণত এগুলোর মন্তব্যের রিপ্লাই করতে পছন্দ করি না, ভুল বোঝাবুঝি হবে তাই স্কিপ করছি। তো ওনার জন্য এই ভিডিওটা করা। ভাই আপনি মৃদু মানসিক রোগী, আমি মনে করি আপনার মানসিক এই রোগের জন্য ট্রিটমেন্ট করা উচিত এভাবে। আল্লাহর কাছে দোয়া আছে, এটার কোনো ওষুধ নাই যে আল্লাহ আমাকে আপনি অহংকার এবং হিংসা থেকে মুক্তি দান করেন। মূলত আমরা যে ব্যবসাটা করি সেটা হচ্ছে কাস্টমারকে প্রোডাক্ট দেখাতে হয়। কাস্টমার আমাদের প্রোডাক্ট দেখে যদি ভালো লাগে আসবে, প্রোডাক্ট পারচেস করার পরে বাসায় গিয়ে যদি ভালো না লাগে চেঞ্জ করে নিবে, ওয়াশ করার পরে যদি প্রোডাক্টে মিস্টেক হয় যে কোনো সময় এসে কিন্তু এটা এক্সচেঞ্জ করতে পারবে, অথবা একটা প্রোডাক্ট রিটার্ন দিয়ে আরেকটা প্রোডাক্ট নিতে পারবে। এটা কাস্টমারের সাথে আমাদের রিলেশনশিপ। আপনি একজন দোকানদার হিসেবে আপনি চাইলে আমাদেরটাকে ফলো করতে পারেন, আমাদের জন্য দোয়া করতে পারেন, অথবা আপনি চাইলে আমাদেরকে ব্লক করতে পারেন, মানে যেটাকে শর্টকাটে আনবন্ধু বলে, হ্যাঁ অবন্ধু বলে, অবন্ধু। আপনি আমাদেরকে অবন্ধু করে দিয়েন, আপনাকে আমাদের প্রয়োজন নেই। ভালো ভালো যে কাস্টমাররা আমাদেরকে ভালোবাসে তাদের সাথে আমরা সম্পর্কে আবদ্ধ থাকতে চাই। প্রিমিয়াম সেগমেন্টের এক্সপোর্টের অনেক পোলো টি শার্ট কিন্তু আমাদের সবগুলো আউটলেট অ্যাভেলেবেল রয়েছে। আপনারা যারা এই ধরনের প্রিমিয়াম সেগমেন্টের অরিজিনাল এক্সপোর্টের পোলো পরতে চান, সামার ফ্রেন্ডলি এই পোলোগুলো কিন্তু অরিজিনাল এক্সপোর্ট ইউএস পোলো ব্র্যান্ডের থাকবে। ওয়ার্ল্ড ওয়াইড অনেক ব্র্যান্ডের কিন্তু মিক্সড আমাদের থেকে পারচেস করতে পারবেন। আমাদের এই ভিডিওটি ঢাকার আউটলেট থেকে, যেটির অবস্থান মালিবাগ আবুল হোটেলের পাশেই গ্লোবাল ইসলামী ব্যাংকের তিনতলায়। এই ধরনের এক পিস অরিজিনাল এক্সপোর্টের প্রিমিয়াম সেগমেন্টের পোলোগুলো আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র 600 টাকায়। আর যদি আপনি 3 পিস মিলিয়ে নিতে পারেন আমাদের একটি ভিডিও শেয়ারের মাধ্যমে আপনি কিন্তু 1500 টাকায় নিয়ে নিতে পারবেন। এই ধরনের খুবই সুন্দর ক্রিটিক্যাল ফেব্রিক্সের জুলসের ব্র্যান্ডের কিন্তু আপনারা পোলো আমাদের কাছে পেয়ে যাবেন, যেগুলো খুবই অথেন্টিক হয়ে থাকবে। প্রোডাক্ট নেবেন আমাদের থেকে, প্রোডাক্ট নেওয়ার পরে প্রোডাক্টের মিস্টেক হলে কিন্তু আমরা কথা দিচ্ছি আপনাদেরকে এক্সচেঞ্জ করে দিব। যদি এক্সচেঞ্জ করে না দিই সেক্ষেত্রে আপনি আমাদেরকে মন্তব্য করবেন যে আমরা আপনাদেরকে ঠকিয়েছি। আর যদি আপনাকে এক্সচেঞ্জ করেই দিই তাহলে আপনি কেন আমাদের জন্য নেগেটিভ কোনো প্রচারণা করবেন? কারণ আমি তো জরিমানাটা নিয়ে নিছি, হয়তো আপনার গাড়ি ভাড়া লস হইলো, কিন্তু আপনি তো আবার আমাদের শোরুমে আসতে হবে, যেহেতু আপনি এই ধরনের প্রোডাক্ট পড়তে পছন্দ করেন, অরিজিনাল এক্সপোর্টের পোলো অথবা এক্সপোর্ট আইটেম যেহেতু পছন্দ করেন, আমাদের শোরুমকে আপনার পছন্দের লিস্টে রাখতে পারেন।
আমরা ইনশাআল্লাহ আপনাদেরকে সে পরিমাণ ঠকাবো না যে পরিমাণ ঠকলে আপনি এখানে আমাদের কাছে আর আসবেন না। সো আমরা চাই আপনাদের সাথে রিলেশনশিপ বিল্ড আপ করতে। আমরা যেহেতু নতুন এই আইটেমের বিজনেস করতে, সো আপনাদের সাথে লং টাইম বিজনেস করতে আমরা আগ্রহী, তাই আপনাদের সাথে সম্পর্কে আবদ্ধ হয়ে বারবার আমরা বিজনেস করতে চাই। এই ধরনের এক্সপোর্টের অনেক পোলো কিন্তু আমাদের সবগুলো আউটলেট অ্যাভেলেবেল রয়েছে। আমি ছোট্ট ভিডিওতে এতগুলো আইটেম দেখাতে পারবো না। আপনি যদি প্রথম আমাদের এই ভিডিওটি দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের পেজে একটি লাইক দিয়ে রাখবেন, যেন আমাদের সকল আপডেট কালেকশন সবার আগে আপনার নিউজ ফিডে চলে যায়। এই ধরনের অরিজিনাল এক্সপোর্টের পোলো কিন্তু আমাদের চট্টগ্রাম আউটলেটগুলোতে অ্যাভেলেবেল রয়েছে। রাইট now আমি রয়েছে আমাদের ঢাকার আউটলেটে, যেটির অবস্থান মালিবাগ আবুল হোটেলের পাশেই গ্লোবাল ইসলামী ব্যাংকের তিনতলায়। এত এত পোলো যে আমি সবগুলো আপনাদেরকে দেখাতে পারবো না। এগুলোর মধ্যে হিউজ সাইজ থাকবে, S, M, L, XL, 2XL, 3XL, 4XL, 5XL কিছু কিছু পোলো কিন্তু পেয়ে যাবেন। আপনারা যারা বিগ সাইজ রয়েছেন তারাও আমাদের শোরুমে এসে পারচেস করতে পারবেন। যে যেখান থেকে আমাদের ভিডিওগুলো দেখছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।